সেনাপ্রধানের ক্ষমতা বাড়াতে সংবিধানের বিতর্কিত সংশোধনী পাশ করল পাকিস্তানের পার্লামেন্ট। বুধবার নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে দুই ধাপে 234 ভোটে পাশ হয় ২৭তম সংশোধনী। বিপক্ষে ভোট পড়ে মাত্র ৪টি। সিনেটে আরেক দফা ভোটাভুটির পর তাতে স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট। বিলটি পাকিস্তান সহ আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
গেল কয়দিন ধরেই সংবিধানের সংশোধনী ঘিরে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা চলছে পাকিস্তানে। তুমুল সমালোচনার জন্ম দিয়েছে সেনাপ্রধানের ক্ষমতা বাড়ানোর বিষয়টি। এসব উপেক্ষা করেই পার্লামেন্টে পাশ হল বিতর্কিত ২৭তম সংশোধনী বিলটি।
The bill is passed by the Assembly by not less than 2/3 of the total.
की जानिब से, लेकिन बहरहाल थ्रू प्रॉपर चैनल 27वीं तरमीम को ज़ाहिर है कि अमेंडमेंट भारी अक्सरियत मंजूर कर ली गई हैं और अब।
বুধবার দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনুষ্ঠিত হয় ভোটাভুটি। দুই ধাপে বিলের পক্ষে ভোট পড়ে ২৩৪টি, বিপক্ষে অবস্থান নেন ৪ আইন প্রণেতা। এ সময় বিরোধিতা করে ওয়াকআউট করে ইমরান খানের দল পিটিআইয়ের বেশ কয়েকজন এমপি।
एडमिरल ऑफ the fleet का उनका जिक्र होगा।
এটি শুধুমাত্র ফিল্ড মার্শাল আসিম মুনিরের কথা নয়, আমরা বিমান ও নৌবাহিনী প্রধানকেও স্বীকৃতি দিয়েছি। এতে সমস্যা কোথায় মাননীয় স্পিকার? জাতি তাদের বীরদের সম্মান করে।
इसमें क्या बुरी बात है?
এর আগে সোমবার বিরোধীদের বয়কটের পরও উচ্চকক্ষ সিনেটে পাশ হয় বিলটি। এখন বিলটি আবার সিনেটে পাঠানো হবে। সেখানে আরেক দফা পরিমার্জনের পর আবারও ভোটাভুটির মাধ্যমে পাশ হবে সংশোধনীটি। এরপর প্রেসিডেন্ট স্বাক্ষর করলেই সেটি আইন আকারে প্রণয়ন করা হবে।
Before the House, the question is that the bill further to amend.
বিলটি বাস্তবায়িত হলে নতুন পদ প্রতিরক্ষা প্রধান হিসাবে নিযুক্ত হবেন সেনাপ্রধান, যার অধীনস্থ থাকবে বিমান ও নৌবাহিনী। পাবেন আজীবন সুরক্ষা, থাকবে ফৌজদারি মামলার দায় মুক্তি। মূলত এই অপরিসীম ক্ষমতা ঘিরেই তৈরি হয়েছে সমালোচনা। বিশ্লেষকদের শঙ্কা, এতে করে দেশটির অভ্যন্তরীণ বিষয়ে সামরিক হস্তক্ষেপ আরও বাড়তে পারে। রয়েছে গণতন্ত্র থেকে সেনা শাসনের দিকে ঝুঁকে পড়ার ঝুঁকিও। অনিক রহমান, যমুনা নিউজ।